নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার সোনার দাম কেমন রয়েছে সেদিকেই জানাবো আপনাদের আপডেট। তবে এখনো পর্যন্ত যে খবর, বাজেটের আগেই নাকি সোনার দাম বাড়লো। হলুদ ধাতুর দাম দিনে দিনে বাড়ছে 70,000 80,000। তবে এখন বর্তমানে কত রয়েছে এই সোনার দাম জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, সোনার দাম কত রয়েছে?
দেখো, বিয়ের মরশুম চলছে, আর এই বিয়ের মরশুমে কিন্তু সোনার দাম ঊর্ধ্বমুখী। কারণ 2024-এর যদি আমি একেবারে শেষের দিকের কথা বলি, অর্থাৎ ডিসেম্বর, সেই ডিসেম্বরেও কিন্তু সোনার দাম যতটাই ছিল এখন কিন্তু তার থেকে আরো অনেকটাই বেড়েছে। অর্থাৎ ডিসেম্বরের পর জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুটি মাস কিন্তু বিয়ের মরশুম, আর এই দুটি মাসেই সব থেকে বেশি মরশুমে বিয়ে হয়ে থাকে। তাই সেক্ষেত্রে বিয়ের মরশুম অনেকেই সোনার দোকানে যাচ্ছেন এবং সেখানে গিয়ে কিন্তু রীতিমতো তাদের চোখ কপালে উঠছে, কারণ প্রায় 90 ছুঁই ছুঁই হচ্ছে সোনার দাম এবং আগামী কয়েকদিনে কিন্তু 90 ঘরে গিয়ে দাঁড়াবে সোনার দাম। আর সেক্ষেত্রে একটা চিন্তার ভাঁজ রয়েছে মধ্যবিত্তের। কারণ দেখো, আজ যদি agartala র রেটটাই আমাকে বলতে হয়, তবে সেক্ষেত্রে agartala তে কিন্তু 22 ক্যারেট GOLD রয়েছে 7,720 টাকা পার গ্রাম এবং 24 ক্যারেট GOLD থাকছে 8,106 পার গ্রাম। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে 22 ক্যারেট বেশিরভাগ ক্ষেত্রে tripura বা ইন্ডিয়ান প্রত্যেকেই 22 ক্যারেটের সোনাই কিনে থাকেন। সেক্ষেত্রে কিন্তু 1 গ্রাম সোনার দাম আজ থাকছে 7,720 টাকা। সে জায়গায় টাকার হেরফের থাকবে, কারণ সেখানে কেরিং চার্জ। তবে এই যে 7,720 টাকা, সেটা যদি আমাকে এক বড়িতে হিসাব করতে হয় তবে কিন্তু তার দামটা অনেকটাই বেড়ে যায়। আর সেক্ষেত্রে এবার কিন্তু সাধারণ মানুষ অনেকটাই অখুশি। অন্যদিকে ব্যবসায়িকদের যে বক্তব্য, ব্যবসায়িকদের বক্তব্য হচ্ছে যে চাহিদা থাকলেও সেক্ষেত্রে দাম এত বেশি রয়েছে, তাই সেখানে বিক্রি এই বিয়ের মরশুমে অনেকটাই ভাটা চলছে। সামনেই রয়েছে বিয়ের মরশুম, আর দুঃখিত, সামনেই রয়েছে বাজেট অধিবেশন, আবারও কর ছাড় দেওয়া হয় বা কর যত করের উপর ছাড় না কর দর যদি একটু বাড়ানো হয়, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই আবারও সোনার দাম বাড়তে পারে। অর্থাৎ ইতিমধ্যেই যে ছবি ধরা পড়ছে তা কিন্তু অবশ্যই উদ্বেগজনক, কারণ সোনার দাম বৃদ্ধি অবশ্যই রয়েছে। কিন্তু সেক্ষেত্রে যদি বাজেটে দেখা যায় যে বাজেটে যদি দেখা যায় যে করের দাম বা যে ট্যাক্স দিতে হয়, ট্যাক্সে যদি সোনার ট্যাক্সের দাম যদি বাড়ানো হয়, তবে কিন্তু সেক্ষেত্রে একটা বড়সড় সমস্যা হতে পারে।
সুপ্রীতি, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
একদমই। তো সেই ক্ষেত্রে অবশ্যই ফেব্রুয়ারির 1 তারিখের দিকে নজর থাকছে, কারণ ফেব্রুয়ারির 1 তারিখ যদি নির্মলা সীতারামন তিনি যদি কর ছাড় দেয় তবে তো অবশ্যই সোনায় সোহাগা। তবে ফেব্রুয়ারি 1 তারিখ থেকে সোনার দাম কিছুটা কমতে পারে, কিন্তু যদি সে জায়গায় করে কোনো ছাড় না দেওয়া হয়, উল্টো বাড়িয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু দাম আরো বাড়তে পারে। তাই সেক্ষেত্রে ব্যবসায়ীরা মনে করছেন যে এই সোনার দামের ঊর্ধ্বমুখিতাকে কেন্দ্র করে তাদের যে ব্যবসা বাণিজ্য তা অনেকটাই এই ব্যবসা বাণিজ্যের কারণে তাদের আগামী দিনেও অনেকটা সমস্যা।
আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তবে আমরা সোনার দামের দিকে নজর রাখছিলাম। আদানি শুল্ক এবং তার সাথে জিএসটি কমাবার দাবি ইতিমধ্যেই উঠে আসছে স্বর্ণ ব্যবসায়ীদের থেকে। সোনার দামে সুরাহা চাইছেন দেশের স্বর্ণ ব্যবসায়ীরা, কারণ মধ্যবিত্তের নাগালের মধ্যে যাতে থাকে সোনার দাম, সেটা এই মুহূর্তে অন্যতম লক্ষণীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। সামনেই রয়েছে বাজেট, তবে এই বাজেটে সোনার দামের উপরে কোনো ছাড় দেওয়া হয় কিনা সেটাই এখন দেখার। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।